আসসালামু আলাইকুম প্রিয় এই তেইশ চব্বিশ বছরের শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা যারা এই বছর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো তাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। যারা কোনো না কোনো কারণে এই বছর কোথাও চান্স পাও নাই তাদেরকে আসলে হতাশা হওয়ার দরকার নাই। তোমাদের জন্য আগামীতে অনেক সুযোগ রয়েছে। মেডিকেল সহ দেশের অনেক প্রমিনেন্ট বিশ্ববিদ্যালয়ে কিন্তু সেকেন্ড টাইম এক্সাম দেওয়া যায়। এই সেকেন্ড টাইমটাই তোমার জীবনের সবচেয়ে সেরা হাতিয়ার হতে পারে। তোমার সেকেন্ড টাইমের এই হাতিয়ারটাকে আরো বেশি শক্তিশালী করার জন্য আমরা গ্লান্স অফ অ্যাডমিশন পক্ষ থেকে নিয়ে এসেছি সুপার এক্সাম ব্যাচ। বিগত বছরগুলোতে আমাদের এই সুপার এক্সাম ব্যাচ থেকে অনেক সংখ্যক স্টুডেন্ট দেশের মেডিকেল কলেজ সহ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় চান্স পেয়েছে। তোমরাও তাদের কাতারে নাম লেখাতে পারো। এক্সাম ব্যাচে আমরা কি কি আসলে অফার করতেছি সেই সকল বিষয় নিয়ে ভিডিওতে পরে বিস্তারিত থাকতেছে। ভিডিও শেষে তোমাদের জন্য আকর্ষণীয় একটা ডিসকাউন্টও থাকবে, তাই কষ্ট করে ভিডিওটা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। এখন কিন্তু তোমার বসে থাকার সময় নয়, তোমার অন্যান্য অনেক বন্ধু বান্ধবরা কিন্তু অলরেডি তাদের যুদ্ধ শুরু করে দিয়েছে। ভিডিও শেষ করার পরে তুমি অতি তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে নেবা তুমি আসলে সেকেন্ড টাইম জার্নির জন্য প্রস্তুত কিনা। আমাদের সুপার এক্সাম ব্যাচের মাধ্যমে তোমার মেডিকেল অ্যাডমিশন থেকে শুরু করে varsity A unit, G S T A unit এবং সর্বশেষ কৃষিগুচ্ছ, এই চারটা সেগমেন্টের প্রিপারেশন একদম দুর্দান্ত হয়ে যাবে। আমরা এই অধ্যায়ভিত্তিক এক্সাম থেকে শুরু করে মডেল টেস্ট পর্যন্ত টোটাল ছয়টা ধাপে তোমাদের সিলেবাসটা শেষ করবো। প্রত্যেকটা এক্সাম শেষ হওয়ার পরে তোমরা পেয়ে যাবে ডিটেলস ব্যাখ্যা সহ সলভ শিট এবং তুমি যদি নির্দিষ্ট সময়ের ভিতরে এক্সাম দিয়ে থাকো অবশ্যই মেরিট লিস্টে তোমার নাম থাকে। কেউ যদি কোনো কারণে সময় মতো এক্সাম দিতে না পারো তুমি তোমার সুবিধা মতো সময় চাইলে পরে এক্সাম দিতে পারবা। আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হলে তোমার যত ইম্পর্টেন্ট পিডিএফ, কোশ্চেন ব্যাংক সহ যাবতীয় যত ম্যাটেরিয়ালস লাগে সবকিছু তোমাদের দিয়ে দিবে ইনশাল্লাহ। এক্সাম শেষ হওয়ার পরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সেই জন্য আমাদের রয়েছে কিন্তু ডিসকাশন গ্রুপ এবং সেই গ্রুপে রয়েছে চব্বিশ ঘন্টায় মনিটরিং ব্যবস্থা। আমাদের এক্সাম ব্যাচের মাধ্যমে যেহেতু একসাথে চারটা প্রিপারেশন হয়ে যাচ্ছে, প্রত্যেকটা প্রিপারেশনের জন্য তোমাকে আলাদা আলাদা ভর্তি হতে হবে না। আমাদের এক্সাম ব্যাচটা যেহেতু শুধুমাত্র হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম ভিত্তিক গ্রুপ, এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার পরে পরবর্তীতে তোমার ফেসবুকে কোনো রকম কোনো সময় নষ্ট হবে না আশা করি। এবং আমাদের এক্সাম ব্যাচটা চলবে তোমার আগামী কৃষিগুচ্ছ এবং জিএসটি ভর্তি পরীক্ষা পর্যন্ত প্রায় একটা বছর ব্যাপী তুমি সময় পাচ্ছ নিজেকে যাচাই করে নেওয়ার। আমাদের এক্সাম ব্যাচের প্রত্যেকটা প্রশ্ন তোমার অ্যাডমিশন স্ট্যান্ডার্ডের। আমাদের এই একটা এক্সাম ব্যাচে ভর্তি হলে তোমার সম্পূর্ণ একটা সেশন কমপ্লিট হয়ে যাবে। যারা আসলে সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ তাদের সকলের কথা বিবেচনা করে আমাদের এক্সাম ব্যাচের কোর্স ফি রাখা হয়েছে খুবই কম, পাঁচশো দশ টাকা দিয়ে এত ফিচার সমৃদ্ধ আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবে। কিন্তু তারপর তোমাদের জন্য টুইস্ট রয়েছে, সেটা হচ্ছে বিশেষ ছাড়। আমাদের যে পেজ গ্লান্স অফ অ্যাডমিশন সেটা তুমি লাইক এবং ফলো দিয়ে একটা স্ক্রিনশট নিবা। এই পোস্টে তোমার এক ফ্রেন্ডকে মেনশন করে সেটা স্ক্রিনশট নিবা। আমাদের যে ইউটিউব চ্যানেল আছে Mr PM, সেই চ্যানেলে সাবস্ক্রাইব করে সেটা একটা স্ক্রিনশট নিবা। তুমি যদি এখানে দেখানো মাত্র কয়েকটা কাজ করো তাহলে তুমি আরো একশো টাকা ছাড় পেয়ে শুধুমাত্র চারশো দশ টাকায় সারা বছর ব্যাপী এক্সাম দিয়ে নিজেকে যাচাই করার সুযোগ পাবে। এই তিনটা কাজ হয়ে গেলে চারশো দশ টাকা, এখানে দেখো দুটো নাম্বার আছে, এই দুটো নাম্বারে নগদ, বিকাশ, রকেট যে কোনো মাধ্যমে সেন্ড মানি অথবা ক্যাশ ইন করে সেটার এক ছবি বা স্ক্রিনশট নিবা। এই টোটাল চারটা ডকুমেন্ট এই দুটো নাম্বার যে কোনো একটা নাম্বার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা যাচাই বাছাই করে তোমাকে গ্রুপে অ্যাড করে দিব এবং রুটিন সহ যাবতীয় যত প্রকার ম্যাটেরিয়াল সবকিছু আমরা দিয়ে দিব। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এই সেকেন্ড টাইম অপশনই তোমার জন্য হতে পারে জীবনের সেরা কামিও। তোমার জন্য এখন অনেক বিশ্ববিদ্যালয় অপেক্ষা করছে, তাই সেটার জন্য তুমি নিজেকে সর্বদা প্রস্তুত করতে আজই ভর্তি হচ্ছে আমাদের গ্লান্স অফ অ্যাডমিশনের সুপার এক্সাম ব্যাচ।